আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 27শে জুন 2024 সাল। তা আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু দর্শক জানতে পারবেন। দর্শক, পেঁয়াজের দামটা কিন্তু হঠাৎ করেই একটু কমার দিকে। তা আজকের বাজারে কত আছে দাম সেটা কিন্তু দর্শক আপনারা জানতে পারবেন। আর এদিকে আলুর দামটাও কত আছে, তারপরে আদা রসুনের দামটা কত আছে সেই বিষয় নিয়ে আপনাদের কিন্তু জানিয়ে দেবো। আজকে আমি অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এদিকে হচ্ছে একটু দেখাই, এই যে এদিকে হচ্ছে সব দেশি পেঁয়াজ, এগুলা সবই হচ্ছে দেশি পেঁয়াজ। আর আমি এখন যে ঘরে অবস্থান করছি এটা হচ্ছে চৌধুরী বাণিজ্যালয়। তাই এদিক দিয়ে আমি দেখাই, এই পাশেও কিন্তু এই যে সব দেশি পেঁয়াজ, আর এদিকে যে আদা আছে, তারপরে হচ্ছে রসুন আছে। তা কোনটার কেমন দাম সেই বিষয় নিয়েও কিন্তু কথা বলবো। দর্শক, বাজার কিন্তু একদমই ফাঁকা, বাজার আমরা দেখতে পাচ্ছি ফাঁকা। পেঁয়াজের দাম, আলুর দাম কমলেও বাজার কিন্তু দর্শক ফাঁকা দেখতে পাচ্ছি আমরা। তা এই যে এখানে কিন্তু এই যে ভাই লোড দিচ্ছে, গাড়ি লোড দিচ্ছে। তা আমরা এখন কাকুর সাথে কথা বলবো, কথা বলে জানবো আজকের বাজারের কি অবস্থা। তা দর্শক, আমরা এই যে কাকুর সাথে কথা বলবো। আর কাকুর হচ্ছে সাইনবোর্ডটা হচ্ছে এই যে চৌধুরী বাণিজ্যালয়, চৌধুরী বাণিজ্যালয়। তা এটাই হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা হচ্ছে চৌধুরী বাণিজ্যালয়, বগুড়া বাইপাস।
পেঁয়াজের উপরে দাও, পেঁয়াজের উপরে দাও, পেঁয়াজের উপরে দাও।
তা এখন আমরা সরাসরি কাকুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকু, কেমন আছেন?
আছি কাকু ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। তা কাকু, কি অবস্থা, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি একটু মোটামুটি বেচা কিনি আছে একটু, কালকের চাইতে একটু বাজার কম।
লোকজন তো দেখতে পাচ্ছি না, কালকের চা আজকে একটু বাজার কম।
জি।
আপনার দোকানের নামটা কি?
চৌধুরী বাণিজ্য, মেসার চৌধুরী বাণিজ্যালয়, Shamsuddin Sarkar super market,
মেসার চৌধুরী বাণিজ্যালয়, Alhaj Shamsuddin Sarkar super market.
Sarkar super market.
ধন্যবাদ। তা এই যে রসুনগুলো দেখতে পাচ্ছি, রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার ওই রকমই আছে।
এটা কত করে যাচ্ছে?
এটা 165 টাকা,
165 টাকা। আর এটা
এটা 185 টাকা, ওইটা 190 টাকা,
185 টাকা। আর উপরেরটা হচ্ছে 190 টাকা।
90 টাকা।
এটা হচ্ছে 190 টাকা দর্শক দেখতে পাচ্ছেন।
জি।
আর চায়না রসুন?
চায়না রসুন এটা একটু পোমা মাল, ঈদের আগের মাল, ওইগুলো বেচছি 3100 3200 বস্তা,
জি জি, 3100 3200 বস্তা, 160 টাকা।
160 টাকা কেজি, 550 টাকা কেজি।
আর আদার দাম কেমন যাচ্ছে?
আদা 220-30 বার্মা।
220 থেকে 30 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বার্মা। আর আপনার পিছনে কোন জায়গার পেঁয়াজ আছে?
পেঁয়াজের পিছনে কুষ্টিয়ার পেঁয়াজ।
এটা কুষ্টিয়ার। এটার দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
আজকের বাজার হচ্ছে 80 থেকে আরে 88 থেকে 80, 78 থেকে 80, 78 থেকে 80,
88 থেকে 80 টাকা, 77 থেকে 80 টাকা, 78 থেকে 80 টাকা, 79 টাকা বিক্রি হচ্ছে।
78 থেকে 80, 78, 80, 79।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা পেঁয়াজ, এটা কোন জায়গার?
এটা রাজবাড়ির,
রাজবাড়ি। এটা কত দাম যাচ্ছে?
একই দাম 79 80।
79 80 টাকা। তারপরে এই যে আরেকটা যে বিক্রি হলো, এটা কত করে যাচ্ছে?
এরা কুষ্টিয়া একই দাম
এই 79 80 78 আর এরকম দামে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
79 80 78।
আপনার কাছে আর কোন জায়গার পেঁয়াজ আছে?
আমার বাড়ি রাজবাড়ি আর কুষ্টিয়া।
পাবনার পেঁয়াজ নাই?
পাংশার পেঁয়াজ রাজবাড়ি না, পাবনার পেঁয়াজ নেই।
এটা কি পাংশার?
এই তো পাংশায় রাজবাড়ি একই দাম, এক কোয়ালিটির সব মাল, পেঁয়াজ ভালো।
এটা কত করে যাচ্ছে? একই দাম, একই কোয়ালিটির দাম। তা দর্শক আপনি কিন্তু জানতে পারলেন একই দামে বিক্রি হচ্ছে। আর পাবনার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদের একটু দেখাবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, বাজারের কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
আলুর বাজারের
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, খালি কমতেছে।
খালি কমতেছে, বেচা কিনা কি হচ্ছে?
জি, বেচা কিনা ষোলো।
চলো, আপনার কাছে এই যে এই আলুটা কোন জায়গার?
এটা বগুড়া,
বগুড়ার। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা আজকের বাজারে 3150।
3150। আর এটা কোন জায়গার?
এটা রংপুর 3200 টাকা।
এটা কত করে যাচ্ছে? 3200 টাকা।
জি,
আর এটা
এটা হলো রাজশাহী 3300।
রাজশাহী, এটা কত যাচ্ছে? 3300 করে যাচ্ছে। আর এটা
এটা হলো 3280, 3300।
3280, 3300 করে যাচ্ছে।
জি,
এটা হচ্ছে আপনার এই রংপুরের 65 কেজির বস্তা, তাই তো?
রংপুরের 65 কেজির বস্তা।
কম তো কম বেশি হয় না, 65 কেজির বস্তা।
না, 65 কেজির বস্তা।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। সামনে কি আরো কমতে পারে নাকি বাড়তে পারে, কেমন মনে হচ্ছে বাজারের?
আলুর বাজার একটু কমতেই পারে, আমদানি অনেক আছে, ক্রেতা নাই।
আমদানি কেমন? আমদানি তো দেখা যাচ্ছে ভালোই, আমদানি অনেক আছে, ক্রেতা শূন্য।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনাদের জানিয়ে দেবো এই যে যে পেঁয়াজগুলো আছে ইসের পাবনার যে পেঁয়াজগুলো আছে, পাবনার পেঁয়াজের দামটা একটু জানিয়ে দেবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কোন জায়গার সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, এই পেঁয়াজটা কোন জায়গার ভাই?
ওয়ালাইকুম আসসালাম। পাবনার পেঁয়াজ।
পাবনার পেঁয়াজ। তা পাবনার এটা কি কিং নাকি দেশি?
এরা কি কিং? কিং।
কিং। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এরা 80 টাকা বেচা কেনা, 80 79।
80 79 করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে লোক অনেকটাই কম, আর পেঁয়াজের দামটাও একটু হালকা কমেছে। তা পাবনার পেঁয়াজের দামও কিন্তু আপনাদের জানাইছি। আর এদিকে যে পেঁয়াজটা আছে এখানে রসুনের দাম কেমন আছে সেটা একটু জানবো। আসসালামু আলাইকুম কাকু, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো।
হ্যাঁ,
তাই যে পেঁয়াজের বাজারে কি অবস্থা আজকে?
পেঁয়াজের বাজার কম আজা।
এটা কোন জার পেঁয়াজ?
এটা নাটোর,
নাটোর। এটার দাম কেমন যাচ্ছে?
এটার দাম 82 83।
82-83 করে যাচ্ছে আজকের বাজারে। আর এটা
এটা যাইতে আছে 80। ফরিদপুর।
হচ্ছে 80। এটা কোন জায়গার?
ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজ। এটা হচ্ছে 80 করে যাচ্ছে আজকের বাজার। আর রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার আছে 180 হইতে 205।
100। এটা কত করে যাচ্ছে?
এটা যাচ্ছে 190।
190 টাকা করে, মাত্র 190 টাকা কেজি। আর এই যে এইগুলা, এগুলো হচ্ছে 80 করে যাচ্ছে, 180।
এগুলো হলো 80, 180।
আর এই বড়গুলা 205 করে যাচ্ছে।
এইটা 205।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনি কিন্তু জানতেই পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।